আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। قال النبي صلى الله عليه وسلم الصلاة معراج المؤمنين أو كما قال عليه السلام। শুকরিয়া মহান স্রষ্টা আল্লাহর, যে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের 26শে দিবাগত রাত্রে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করলেন। আর দাওয়াত শুধু করলেন নয়, বিশ্ব নবীকে আল্লাহ বলে দিলেন, আমার হাবিব, আমি এমন একটা সওয়ারি পাঠাবো, এমন একটা গাড়ি পাঠাবো, এমন একটা যানবাহন পাঠাবো, যে যানবাহনটা, যে সওয়ারিটা রাস্তাঘাটে বিকল হবে না, পাঞ্চার হবে না, খারাপ হবে না, আটকাবে না, এরকম একটা গাড়ি আমি আপনার জন্য পাঠিয়ে দেবো। তো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ বোরাক নামক এক বাহন পাঠালেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বোরাকের উপরে ওঠবার জন্যে যখন প্রস্তুতি নিলেন, বোরাক যেন একটু নড়াচড়া করতে লাগলো। জিজ্ঞাসা করলেন যে তুমি অস্থিরতা দেখাচ্ছ কেন? বোরাক সেদিনে বলেছিলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আজকে আমি আপনাকে যেমন আল্লাহর দরবার নিয়ে যাচ্ছি, আপনি আমাকে সেদিনে ভুলে যাবেন না তো, যে বেহেশতে যাওয়ার সময় আপনি আমার পিঠেই সওয়ার হয়ে যাবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাককে আশ্বস্ত করে বলেছিলেন যে তুমি চিন্তা করো না, নিঃসন্দেহে তোমার আশা, তোমার ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছায় আমি পূরণ করব এবং তোমার পিঠেই সওয়ার হয়ে আমি বোরাক বেহেশতের মধ্যে প্রবেশ করব। যাই বা হোক, বোরাকে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে গেলেন। তো যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গিয়ে আরশে মহল্লায় আল্লাহর সামনাসামনি হাঁটুতে হাঁটু রেখে আর হাঁটুর উপরে উরত উপরে হাত রেখে বিশ্ব নবী বলছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। বলবার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাগুলো শুনে মহান স্রষ্টা বলেছিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমার আল্লাহ, আপনি আমাকে সালাম দিলেন, আমার জন্য যে কুশল কামনা করলেন, আমার উম্মতদের জন্যে। বিশ্ব নবীর কথাটা গালেই রয়ে গেল। মহান আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন, ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন। মহতারাম, সেই নবী দোজাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়ে সেখানেও আপনার আমার কথাটা ভাবলেন এবং আল্লাহর কাছ থেকে একটা আশীর্বাদমূলক কথা আল্লাহর কাছ থেকে আদায় করে নিলেন। তো মোহতারাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথোপকথন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এসব কুশল কামনার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই তাশাহুদ, এই দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম এবং আত্তাহিয়াতুর মাধ্যমে, তাশাহুদের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর বান্দার সঙ্গে যে সংযোগ করার একটা পথ তৈরি করে দিলেন, মহান আল্লাহ দিলেন বিশ্ব নবীকে নামাজ আর সলাত। আর সেই সলাত দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামকে আশ্বস্ত করে বললেন, আয় আমার হাবিব, আপনার উম্মতের জন্য যে নামাজ আমি দিচ্ছি, আপনি আর আমি যেমন সামনাসামনি বসে মেরাজ হলো, ঠিক আপনার উম্মতেরা যখন, আমার বান্দারা যখন নামাজে খাড়া হবে, আমি সেই নামাজটাই আমার সঙ্গে আমার বান্দার মেরাজ স্বরূপ হবে। রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম সেই কথাটাই আমাদেরকে জানিয়ে দিলেন, আর সলাতু মেরাজুল মুমিনিন, যে নামাজ হলো ইমানদার মোমিন মুসলমানের জন্য আল্লাহর সঙ্গে মেরাজ। অর্থাৎ বান্দা যখন নামাজে দাঁড়াবে, আল্লাহকে হাজির নাজির মনে করে, আল্লাহর সামনে তিনি ডান্ডায়মান হয়েছেন, আল্লাহ তাকে দেখছেন, তিনি আল্লাহকে দেখছেন, এসব ভাবনা ভেবে নাকটা নাকে ঘর্ষণ দিয়ে আল্লাহর গুণগান প্রশংসা করবে, কানটা ধরবে, উঠবোস করবে, মহান আল্লাহ খুশি হবে এবং বান্দার জীবনের গোনাখাতাগুলো মাফ করে যেন আল্লাহর সঙ্গে আর বান্দার মেরাজ হচ্ছে। শুধু তাই নয়, দো জাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন প্রিয় নবী বলেছিলেন সেদিনে যে as-সালাতু মিফতাহুল জান্নাহ, যেই জগৎবাসী আয় আমার উম্মতেরা জেনে রেখে দিও, নামাজ যদি তোমার নামাজের মতো হয়, মেরাজ স্বরূপ যদি নামাজ হয়, তুমি প্রকৃত যদি সত্যিকারের এই আল্লাহর কাছ থেকে আমি নিজে স্বহস্তে যে বীজটা এনে তোমাকে দিয়েছি, তোমাদের দিয়েছি, তোমরা যদি সেই বীজটা তোমাদের হৃদয়ের ভিতরে সত্যিকারের পুঁততে পারো, চারার মতো চারা তৈরি করতে পারো, তাহলে ফলটা তোমার হবে এরকম যে as-সালাতু মিফতাহুল জান্নাত, তোমার হাতে মহান স্রষ্টা আল্লাহ একটা চাবি দেবে, তুমি তোমার ইচ্ছায় বেহেশতের দরজাটা খুলবে, বেহেশতে গিয়ে আনন্দ ফুর্তি করবে। সেই আল্লাহর নিয়ামত বেহেশতে পাওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন 26শে দিবাগত রাত্রে নামাজ দিলেন। আপনি আর আমি জানি যে শবে মেরাজের নামাজ যদিও নফল নামাজ, শবে বরাতের নামাজ যদিও নফল নামাজ, শবে মেরাজের রোজা নফল রোজা, শবে বরাতের রোজা নফল রোজা, তার অনেক মর্যাদা, অনেক নেকি। আর সেই নেকির আশায় প্রকৃত ইমানদার মোমেন মুসলমান যারা সুস্থ তারাই রোজাগুলো নামাজগুলো পড়েন। কেন না রমজানুল মোবারক মাসের রোজা করতে হবে, তার ট্যানিং স্বরূপ শবে মেরাজের রোজা, শবে বরাতের রোজা করে ট্যানিং দিয়ে নেয়। একটা রোজা করলে বলা হয়েছে যে এক বছর আগের এক বছর পিছনের গুনাহ মাফ করে দেয় আল্লাহ, আর এক বছর রোজা রাখার সমান নেকি তার নামায় আমলে লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত বড় একটা মর্যাদা আল্লাহ তার, এতটা নেকি, এতটা তার জন্য সওয়াব আল্লাহ লিপিবদ্ধ করেন। সেই পবিত্র শবে মেরাজের রোজা আগামী দিনে যারা বৃহস্পতি এবং শুক্র দুটো, 26 এবং 27-এ দুটো রোজা করবেন, আল্লাহ তাদের নামায় আমলে এক বছর আগের এক বছর পরের গুনাহ মাফ করবেন এবং এক বছর রোজা রাখার সওয়াব তার নামায় আমলে লিখে দেবেন। শুধু তাই নয়, শবে মেরাজের নফল নামাজ পড়া, নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রকাতায় সালাতি শবে মিয়ারাজের নফল বা লাইলাতুল মিয়ারাজের নফল মতওয়াজ্জাহান ইলা জিহিতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। শবে মিয়ারাজ ফার্সি ভাষা, লাইলাতুল মিয়ারাজ আরবি ভাষা, আরবি শব্দ। তো নিয়ত যখন করবে, আমি দুরেকাত শবে মিয়ারাজের নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার। সে বাংলায় যদি নিয়ত করে নিজের মাতৃভাষায়, আমি দুরেকাত লাইলাতুল মিয়ারাজের নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার, তাহরিমা বাঁধবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটাকে সানা দোয়ায় সানাটা পাঠ করবে। আউযুবিল্লাহ বিসমিল্লাহর সঙ্গে সূরা ফাতিহা আলহামদু শরীফ পড়ে ইন্না আনজালনা মুখস্থ থাকলে বলবে, নইলে কুলহু আল্লাহু আহাদ সূরা ইখলাস পড়বে। তারপরে ফের দ্বিতীয় রেখাতে উঠে সূরা আলহামদু সূরা পড়বে, তারপরে কুলহু আল্লাহু আহাদ দুরেকাত নামাজ আদায় করবে, আত্তাহিয়াতু দরুদ ইব্রাহিম দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরিয়ে দেবে। আবার দুরেকাতে নিয়ত করবে। দুরেকাতে নিয়ত করার পরে আবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদু সূরা পড়বে। পড়বার পরে যে সূরাই তার মুখস্থ থাকুক সেই সূরাই পড়বে। যদি মনে করে ইন্না আনজালনা পড়বো, সূরা কদর পড়বে। দ্বিতীয় রেখাতে আলহামদু সূরা পড়ার পরে কুল হুয়াল্লাহ পড়বে। আবার আত্তাহিয়াত দরুদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরিয়ে দেবে। চার রেখাত নামাজ পড়ে কমপক্ষে 21 বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ শরীফ পড়বে। দরুদ যে কোনো দরুদ পড়তে পারে।
ছোট করে দোয়া দরুদ যদি পড়ে, খুব মর্যাদা সম্পন্ন দরুদ, সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দরুদ শরীফ 21 বার পড়ে আল্লাহর কাছে হাতটা তুলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে একটা লম্বা দোয়া আরবি এবং বাংলায় মিশিয়ে যেমন ক্ষমতা তেমনভাবে মহান আল্লাহকে পাওয়ার জন্যে, আল্লাহর কাছ থেকে কিছু নেওয়ার জন্যে দোয়াটা করবে। তাহলে মূলত শবে মেরাজের রাত্রে নামাজ আল্লাহ দিলেন, সেই নামাজ শ্রেষ্ঠতম বীজ আপনার আমার হৃদয়ে পুঁততে হবে এবং শাবান মাসে এর চারা তৈরি হবে সুন্দর। রমজানুল মোবারক মাসের শবে কদরের রাত্রে আপনি ফসলটা পরিপূর্ণ ঘরে তুলতে পারবেন। মহান আল্লাহ আমাকে আপনাকে শবে মেরাজের মূল্যবান রাতে বিশ্ব নবী সশরীরে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে গিয়ে আল্লাহর কাছ থেকে যে মূল্যবান ইবাদত নিয়ে আসলেন, সেই আফজালুল ইবাদাতে সলাত, সেই আফজাল এবং শ্রেষ্ঠতম ইবাদত নামাজ কায়েম করে শবে মেরাজের নফল নামাজ নফল রোজা করে আল্লাহর ভালোবাসা অর্জন করে রসুলের মহাব্বত অর্জন করে গাছটাকে সুন্দর করে তৈরি করতে যাতে পারি, আল্লাহ যেন সে তৌফিক আমাদের দান করেন। আল্লাহ রব্বুল আলামিন আমার এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত মানুষের কাছে কথাটা পৌঁছে দিচ্ছি, আল্লাহ সুস্থ যারা আছেন তাদের সবাইকে শবে মেরাজের রোজা, শবে মেরাজের নামাজ, জিকির আজগার তওবাতিল্লাহ করে বীজটা পুঁতবার মতো জমিন তৈরি করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি পরের ভিডিওয়ে এই নামাজ, এই শবে মেরাজের রাত্রে বিশ্বনবী যে বেহেশতের মধ্যে গিয়ে আল্লাহর দরবারে গেলেন, বেহেশতে দেখলেন, মেয়ারাজ জিয়ারাত করলেন, তার সঙ্গে যে কথোপকথন হলো, এসবের সঙ্গে তাইহাতুল অজুর নামাজের গুরুত্ব নিয়ে একটা আর এই পরের ভিডিও আমি ইনশাআল্লাহ বলব। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহ কবুল করুক, আমিন।